উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশ রাষ্ট্রবিজ্ঞানের সেই সব প্রশ্নগুলি যেগুলো টেস্ট পেপারে বারবার রিপিট করেছে এবং তোমাদের এইচএস দু হাজার ছাব্বিশে পলিটিক্যাল সায়েন্সের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সেগুলো এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই বলে দিই এটা কিভাবে ইম্পর্টেন্ট, তোমাদেরকে বুঝিয়ে দিই। টেস্ট পেপারগুলো তৈরি হয় সব থেকে বিখ্যাত সেই স্কুলগুলো থেকে, আর সেখানকার টিচাররা প্রশ্ন তুলে দেয় পর্ষদকে। সেই পর্ষদ আমাদের যে মানে মাধ্যমিক বোর্ড রয়েছে, উচ্চ মাধ্যমিক বোর্ড রয়েছে, সেই প্রশ্নগুলো থেকেই কিন্তু ফাইনাল কোশ্চেন পেপার তোমাদের তৈরি করে। তাহলে টেস্ট পেপারে সব থেকে বেশি রিপিটেড সেই প্রশ্নগুলো তোমাদের এক্সামের জন্য খুব বেশি বেশি ইম্পর্টেন্ট, আর যতবার সেটা রিপিট করেছে তত বেশি গুরুত্ব দিয়ে সেটাকে পড়তে হবে। বিভাগ গ মানে ছয় মার্কসের জন্য যদি দেখো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, চারবার এসেছে। বিশ্বায়নের প্রকৃতি ও বিভিন্ন প্রভাব, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, এটাও চারবার দেখা গেছে। এরপরে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আদর্শবাদ বাস্তববাদের তুলনায় মানে আদর্শবাদ ও বাস্তবতাবাদের তুলনামূলক আলোচনা করো, তিনবার এসেছে এটা। তাহলে আমরা প্রথমেই কথা বলে নিচ্ছি সব থেকে বড় প্রশ্ন যেগুলো ছ মার্কসের জন্য তোমাদের আসবে, সেখানে প্রথম তিনটি এটি দেখলে যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে তার থেকে একটু লেস ইম্পর্টেন্ট রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, দুবার দেখে গেছে টেস্ট পেপারে। এবার কোন কোন টেস্ট পেপারের কথা এখানে আমি বলছি, এবিটিএ এবং প্রশ্ন বিচিত্রার কথা বলছি। তোমরা যদি এই যে প্রশ্নগুলো আছে এগুলো নোট চেয়ে নাও, মানে সাজেশন নোট, তাহলে তোমাদের জয়েন করতে হবে আমাদের এইচএস এর আর্টসের সাজেশন ব্যাচ, যেখানে মাত্র একশো উনপঞ্চাশ টাকায়, হ্যাঁ মাত্র একশো উনপঞ্চাশ টাকায় প্রতিটি সাবজেক্ট, মানে একটি সাবজেক্ট নয়, তোমার আর্টসের পাঁচটি বা ছটি সাবজেক্টের তুমি নোট পেয়ে যাচ্ছ। একশো উনপঞ্চাশ টাকায় তুমি পাচ্ছ Bengali, English, geography, political science, economics, education, history, philosophy, sociology, E N V S মানে পরিবেশবিদ্যা, কম্পিউটার এবং নিউট্রিশন, এতগুলি সাবজেক্টের নোট উত্তর সহ তুমি পেয়ে যাচ্ছ। এবং বিগত যদি প্রশ্ন মানে বিগত বছরের যদি প্রশ্ন থাকে সেখানে লিখেও দেওয়া রয়েছে কত কত সালে এটা উচ্চ মাধ্যমিকে এসেছিল, তাহলে তুমি বুঝতে পারবে যে এটা আরও কত বেশি ইম্পর্টেন্ট। ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা, পদমর্যাদা ও কার্যাবলী দুবার এসেছে। তারপরে মার্ক্সবাদের মূলনীতি ও সূত্রগুলি, এটা এসেছে দুবার। তাহলে তোমরা সব থেকে গুরুত্বপূর্ণ বিভাগ গয়ের সেই প্রশ্নগুলো পেয়ে গেলে। এবার বিভাগ খ, সেটাতে আমরা চলে যাই। তোমরা কিন্তু অবশ্যই এই কোশ্চেনগুলো পড়ে যেও। দেখো প্রথমে এশিয়ান মানে আসিয়ানের ভূমিকা ও সাফল্যের কারণগুলি পাঁচবার এসেছে। চিপকো আন্দোলনের প্রকৃতি, বৈশিষ্ট্য ও গুরুত্ব পাঁচবার দেখা গেছে। নর্মদা বাঁচাও আন্দোলন কারণ ও গুরুত্ব চারবার দেখা গেছে। ভারতীয় সংবিধানের সংশোধনের পদ্ধতিগুলি চারবার দেখা গেছে টেস্ট পেপারে। তবে এই প্রশ্নগুলো যেগুলো বারবার টেস্ট পেপার রিপিট করছে তার নোটগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুব বেছে বেছে তোমাদেরকে পড়তে হবে। আর বই তিনশো চারশো পেজের বইয়ে সেগুলো পড়া আর খুঁজে বের করা পরীক্ষার টাইমে কিন্তু খুব বেশি সময় ব্যয়বহুল। তাই আমি তোমাকে বলবো যে অবশ্যই আমাদের সেই সাজেশন ব্যাচটি নিয়ে নাও, যেটা তুমি ডেসক্রিপশনে আমার SBREdTech অ্যাপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে সোজাসুজি অ্যাপ থেকে কিনতে পারো, অথবা তুমি আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, নিচে নাম্বার দেওয়া রয়েছে অথবা উপরে নাম্বার দেওয়া রয়েছে। তারপরে তুমি ডেসক্রিপশনেও কিন্তু হোয়াটসঅ্যাপের আমার লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করলেও হোয়াটসঅ্যাপের তোমাদের নাম্বারটি দেখিয়ে দেবে, সেখানে তুমি আমাকে মেসেজ করতে পারো। যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে, অন্য কারো মানে পেমেন্টও করতে পারো অন্য কারো মোবাইল দিয়ে, সেটাও হবে। ওকে, এরপরে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের আইনের বৈশিষ্ট্য তিনবার এসেছে। পৌরসভার আয়ের উৎস কার্যাবলী তিনবার এসেছে। ইউরোপিয়ান ইউনিয়ন ও তাৎপর্য ও সাফল্য তিনবার এসেছে। নাগরিক সমাজ ও সুশীল সমাজ এর প্রভাব এবং বৈশিষ্ট্য দুবার এসেছে। বিভাগ ক, যেটা সব থেকে ছোট প্রশ্ন আসে দু মার্কসের, সেখানেও দেখে নাও। সার্ক প্রতিষ্ঠা লক্ষ্য উদ্দেশ্য পাঁচবার এসেছে। সুশীল সমাজ ও নাগরিক সমাজ চারবার এসেছে। নেক্সট আমরা যখন যাচ্ছি ইউরোপিয়ান ইউনিয়নের সবুজ চুক্তি গ্রিন ডিল, এটা দুবার। জনস্বার্থ মামলা পিআইএল দুবার এসেছে। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল এবং কেন দুবার দেখা গেছে। বিমস্টেকের অবদান দুবার এসেছে। তবে এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই ভিডিওর মধ্যেই আমি তোমাদেরকে যতটা সম্ভব ততগুলো প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ভুলে যেও না এগুলোই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। এখানেই কিন্তু শেষ নয়, আরও কিছু সাজেশন রয়েছে, সেগুলো নোট হিসাবে পেতে চাইলে অবশ্যই আমাদের সেই সাজেশন ব্যাচটা জয়েন করো, যেখানে শুধুমাত্র একটা সাবজেক্টের পেছনে তোমাকে কিন্তু টাকা দিতে হচ্ছে না, তুমি পেয়ে যাচ্ছ তোমার আর্টসের সমস্ত সাবজেক্টসের নোটস, শুধুমাত্র সংস্কৃতটা নেই, বাকি বাদ সব সাবজেক্ট এখানে রয়েছে, যেখানে তোমার কিন্তু একটা সাবজেক্টের পেছনে মাত্র খরচা পড়ছে কত, তিরিশ টাকা। কিন্তু ভাববে না যে একটা সাবজেক্ট তুমি নিতে পারবে, তোমাকে নিলে পুরো ব্যাচটা নিতে হবে, যেখানে তুমি এই সব সাবজেক্টগুলো পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছ এবং তার সাথে নোটগুলিও পেয়ে যাচ্ছ। তবে আমি তোমাদেরকে এক্সামের জন্য গুড লাক জানাচ্ছি, আর সব থেকে ইম্পর্টেন্ট সেই টপিকগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অনেকে রিকোয়েস্ট করছিল PoliticalScience নিয়ে আসার জন্য, আমি আমার কথা রাখলাম। আবার এরকম ভালো ইম্পর্টেন্স ভিডিও নিয়ে আসবো, আমি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। See you soon guys.